আপনারা নিশ্চয়ই জানেন, পাকিস্তানের ইতিহাসে একটিও প্রধানমন্ত্রী নেই যিনি পুরো পাঁচ বছরের মেয়াদ শেষ করতে পেরেছেন। আর আজ পাকিস্তান আবার সেই একই অস্থিতিশীলতার মোড়ে দাঁড়িয়ে। এবার কেন্দ্রবিন্দুতে প্রধানমন্ত্রী Shehbaz Sharif এবং সেনাপ্রধান জেনারেল আসিম মুনির। কিন্তু সমস্যা একটু গভীর। আনুষ্ঠানিকভাবে এখন পাকিস্তানে কোনো সেনাপ্রধানই নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একটি পারমাণবিক রাষ্ট্র, বিশ্বের অন্যতম সেনাবাহিনী, অথচ চিফ অফ আর্মি স্টাফ পদটি আনুষ্ঠানিকভাবে শূন্য। কিভাবে সম্ভব? জিওপলিটিক্সে আপনাকে স্বাগত। প্রথমে বুঝে নেওয়া যাক পাকিস্তানে ঠিক কী ঘটছে। উনত্রিশে নভেম্বর সেনাপ্রধান আসিম মুনিরের তিন বছরের মেয়াদ শেষ হয়েছে। নতুন আইনের, অর্থাৎ সাতাশতম সাংবিধানিক সংশোধনী মতো তাকে আরও শক্তিশালী একটি নতুন পদে পদোন্নতি দেওয়ার কথা ছিল, C D F, Chief of Defence Forces. এটি পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে ক্ষমতাশালী সামরিক পদ। মেয়াদ পাঁচ বছর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আজীবন দায়মুক্তি। মানে তিনি যদি সিডিএফ হন, কেউ তাকে ছুঁতেও পারবে না। আদালত না, সরকার না, যে কোনো সিদ্ধান্ত নিলে তার বিরুদ্ধে আইনগতভাবে কিছুই করা যাবে না। এই পদটিকে বলা হচ্ছে পাকিস্তানের সুপার জেনারেল। কিন্তু সমস্যা শুরু এখানেই। পদোন্নতির জন্য একটি সরকারি বিজ্ঞপ্তিতে প্রধানমন্ত্রীর স্বাক্ষর দরকার ছিল। উনত্রিশে নভেম্বর Shehbaz Sharif পাকিস্তানেই ছিলেন না, বাহরাইনে ছিলেন। ঠিক আছে, ধরে নেওয়া যেত ফিরে এসে স্বাক্ষর করবেন। কিন্তু তিনি যেখানে, অর্থাৎ ফেরার কথা ছিল ইসলামাবাদে, সেখানে না গিয়ে হঠাৎ লন্ডনে চলে যান। ফলাফল, বিজ্ঞপ্তি জারি হয়নি এবং সেটি না হওয়া পর্যন্ত পাকিস্তানের সেনাবাহিনীর শীর্ষ পদ আইনি দিক থেকে খালি। এটাই পুরো দেশের রাজনৈতিক ও সামরিক বৃত্তে আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। কিন্তু কেন শেহবাজ স্বাক্ষর করছেন না? বিশেষজ্ঞরা বলছেন, এটি নিছক কাকতালীয় নয়। এর পেছনে তিনটি সম্ভাব্য কারণ থাকতে পারে। প্রথম ব্যাখ্যা, রাজনৈতিক বার্তা। শেহবাজ আসিম মুনিরকে একটি স্পষ্ট বার্তা দিতে চাইছেন, আপনি পদোন্নতি চাইলে আগে আমাদের সঙ্গে সমঝোতা করুন। কারণ সিডিএফ হয়ে গেলে মুনিরকে আর নিয়ন্ত্রণ করা যাবে না, তাকে রাজনৈতিকভাবে এড়িয়ে চলা প্রায় অসম্ভব হয়ে যাবে। পাকিস্তানের বেসামরিক সরকার বহু দশক ধরে সামরিক চাপ ও হস্তক্ষেপের নিচে কাজ করেছে। শেহবাজ জানেন, একটা ভুল স্বাক্ষর রাজনৈতিক আত্মহননের মতো হতে পারে। দ্বিতীয় ব্যাখ্যা, সামরিক ক্ষমতার একত্রীকরণ ঠেকানো। সিডিএফ মানে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব মিলিয়ে একক সুপ্রিম কমান্ড। এটিকে মিনি ডিক্টেটরশিপ প্ল্যাটফর্ম বলে ব্যঙ্গ করেছিল বিরোধীরা। শেহবাজ হয়তো চাইছেন না এক ব্যক্তি এত ক্ষমতা পাক, এবং পাকিস্তানের ইতিহাস দেখলে এ আশঙ্কা অমূলক নয়। উনিশশো আটান্ন, উনিশশো সাতাত্তর, উনিশশো নিরানব্বই, তিনটি সামরিক অভ্যুত্থান, যেখানে জেনারেলরাই নির্বাচিত সরকারকে উৎখাত করেছিলেন। তৃতীয় ব্যাখ্যা, পর্দার আড়ালে দর কষাকষি। পদোন্নতির সঙ্গে আসে বিরাট সুবিধা, বাড়তি ক্ষমতা, দায় মুক্তি, পদমর্যাদা আর বিশেষ নিরাপত্তা। শেহবাজ হয়তো এই সুবিধাগুলো কমানোর চেষ্টা করছেন।
একজন সুপার জেনারেল তৈরি করা কি ঠিক হবে কিনা, এ প্রশ্ন পাকিস্তানে বড় বিতর্কে পরিণত হয়েছে। কিন্তু সামরিক পর্যায়ে সমস্যা আরও বড়। বিজ্ঞপ্তি না হওয়ায় আজ প্রশ্ন উঠছে, পারমাণবিক অস্ত্রের চূড়ান্ত কমান্ড এখন কার হাতে? যৌথ সামরিক অভিযান কে পরিচালনা করবে? সীমান্তে নির্দেশ দেবে কে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, পরবর্তী সেনাপ্রধান হবেন কে? পাকিস্তানের জেনারেলদের মধ্যে বড় প্রতিযোগিতা চলছে। প্রত্যেকে চাইছেন সিডিএফের অধীনে নতুন চার তারকা কাঠামোর অংশ হতে। এমন পরিস্থিতিতে ভুল সিদ্ধান্ত, ভুল হিসাব বা সীমান্তে আচমকা উত্তেজনা সৃষ্টি হওয়ার ঝুঁকি অত্যন্ত বেশি। এ কারণে ভারতও পরিস্থিতি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। পাকিস্তানের ইতিহাস বলছে, সামরিক অস্থিরতা মানেই প্রতিবেশীদের জন্য ঝুঁকি। পাকিস্তান সরকারের অবস্থান কি? প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, বিজ্ঞপ্তি প্রস্তুত, প্রধানমন্ত্রী ফিরলেই স্বাক্ষর হবে। কিন্তু প্রশ্ন, আগেই কেন হয়নি? কেন সেনা নেতৃত্বকে অভিভাবকহীন রাখা হল? এখন কি হতে পারে তার চারটি সম্ভাবনা। এক, Shehbaz Sharif ফিরে এসে সিডিএফ হিসেবে আসিম মুনিরকে ঘোষণা করবেন, এটাই সবচেয়ে সম্ভাব্য। তবে রাজনৈতিক বিতর্ক চলতে থাকবে। দুই, আরও বিলম্ব হবে, এক্ষেত্রে আদালতে বিষয়টি চ্যালেঞ্জ হতে পারে। তিন, সিডিএফ পদের দায়মুক্তি বা ক্ষমতা কমানো হতে পারে, বিশেষ করে পদটি সংশোধন করা, পাকিস্তানে এটি নিয়ে জোরালো দাবি উঠছে। চার, সবচেয়ে বিপজ্জনক সম্ভাবনা, সামরিক প্রতিক্রিয়া বা অভ্যুত্থান। যদিও সম্ভাবনা কম, তবে পাকিস্তানে কখনোই পুরোপুরি বাদ দেওয়া যায় না। উনিশশো থেকে আজ পর্যন্ত পাকিস্তানের রাজনীতি একটাই লুপে ঘুরেছে: বেসামরিক দুর্বলতা, সামরিক আধিপত্য, অভ্যুত্থান, আবার বেসামরিক দুর্বলতা। আজ যে বিভ্রান্তি তৈরি হয়েছে তা এই চক্রেরই আরেকটি পর্ব। বিজ্ঞপ্তির অভাব দেশকে সেনাপ্রধানহীন করে রেখেছে আর অস্থিরতা ছড়িয়ে দিচ্ছে গোটা অঞ্চলে। তাহলে শেহবাজ কি ইচ্ছাকৃতভাবে সংঘাত ঠেকাচ্ছেন, নাকি সংঘাত তৈরি করছেন? কমেন্টে জানাতে ভুলবেন না।